বছরের প্রথম দিনে 1st জানুয়ারিতে কোথায় এলাম ঘুরতে আমরা আর কতটা মজা করলাম, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন ছোট্ট একটা ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। তো দেখো সকালবেলার ওয়েদারটা দেখতে কিন্তু বেশ ভীষণ ভালো লাগতেছে। আর সকালবেলা আজকেও কিন্তু ঠান্ডা ঠান্ডা, যেহেতু আজকে 1st জানুয়ারি, আজকে আমাদের নতুন বছরের প্রথম দিন, দিনটা হচ্ছে শুরু করতেছি সকালটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে।
ফুল ছিঁড়া হয়েছে?
উঠেছি কিন্তু অনেক আগে, যেহেতু আজকে প্রথম বছরের দিন, এই জন্য তাড়াতাড়ি ওঠার চেষ্টা করেছি। জানি না সারা বছরে ঠিক একই টাইমে উঠতে পারবো কি না, কিন্তু আজকে তো উঠেছি বলো। আর এদিকে উঠেই আমি ওদিকে রান্না বসিয়ে দিচ্ছি, আর যাবো এক জায়গায় ঘুরতে রাজদীপের বাবার তো একটা বোনের বাড়িতে। তোমরা যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় যাচ্ছি, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই সকালবেলা আলু আর বেগুন সেদ্ধ ভাত, এদিকে ওর বাবা পুজোটা সেরে নিল, আর এদিকে আমি ঘরটর মুছে মানে সকালবেলা আশিবাসি কাজ সেরে, কারণ যেখানেই যাই না কেন সমস্ত কাজ বাজ সেরেই কিন্তু যেতে হয়। আর একটা কী বলতো, আমরা যেখানেই যাই না কেন সকালে যাই হোক, যদিও ওখানে গেলে আমাদের ওখানে যাওয়ার 11টার দিকে টাইম ছিল, আমরা এতটা লেট করেছি ওখানে আমরা 1টার দিকে হয়তো গেছি, 1টার বেশি বাজে তখন গেছি, এখন বাজে। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এতটাই ঠান্ডা না কি বলবো আজকে, মানে হাওয়া ছাড়ছে কিন্তু বাইরে, আর রোদ্দুর সেরকম নেই। তো দেখো আমি রেডি হয়ে গেছি একদম যাওয়ার জন্য, আর সবাই মোটামুটি রেডি। আর এদিকে দেখো রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর বন্ধুরা প্রথমে যে আমি <laughs> জামাটা পরেছিলাম তো সেটা কিন্তু চেঞ্জ করে এখানে দেখো শাড়ি পরেছি। তো ভাবলাম যে না, পরে ভাবলাম যে শাড়ি পরা যাক। তো এই দেখো আমরা যেখানে যাব তো সেখানে চলে এসেছি। এটা কোথায় বলো তো? আর দেখো <laughs> এসেই কিন্তু ড্যান্স শুরু করে দিয়েছি। না না, ড্যান্স এসেই শুরু করে দিইনি, এটা অনেকক্ষণ পর এসে খাওয়া দাওয়া। তো এখানে বোন হচ্ছে রান্না করছিল হচ্ছে, তো এখানে আমি ড্যান্স করতেছি বলে এখানে আমাকে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দিল। তো এই দেখো এই বোনটার বাড়ি আর ভাইয়াটার বাড়ি আসছি আমরা। এটা হচ্ছে ক্যাম্পে, আমাদের আসামর ক্যাম্পে আসছি। তো এখানে হচ্ছে কি বলবো, এই যে আমাদের বার্থডে গার্ল। তো যদিও বার্থডে 2 দিন আগে হয়ে গেছে, তো আজকে কেক কাটিং ছিল, তো কেউই আসেনি, শুধু আমরাই আসছিলাম। আর আমরা আসছি মোটামুটি একটু দেরি, তো আমাদের উপর একটু রাগই হয়েছিল কারণ আমরা দেরি করে এসেছি। তো এখানে দেখো কেক কাটা হচ্ছে। আর সব থেকে বড় কথা ভীষণ মজা হয়েছে, ভীষণ ভীষণ। মানে 1st জানুয়ারি প্রথম দিনটা যে এতটা আনন্দ করে কাটালাম মানে ভাবতে পারিনি। হয়তো বাড়িতে থাকলে মনোমালিন্য লেগেই থাকতো, আর আমাদের এটা হয়েই থাকে সারাদিন, তো এতটা হয়তো আনন্দ হতো না। তো এখানে আসার পরে সত্যি ভীষণ আনন্দ করেছি আমরা। আর সবথেকে বড় কথা এই যে বাচ্চাগুলো না, মানে ওই বোনটার হচ্ছে এক ছেলে এক মেয়ে, আমার তো দুই ছেলে, তো ওরা মানে কি বলবো এতটা এনজয় করেছে, আনন্দ করেছে, আর আমরাও কিন্তু ভীষণ আনন্দ করেছি। তো এখানে দেখো বোনটা আছে সবাইকে কেক কেটে দিচ্ছে খেতে, আর আমাদেরও সবার খাওয়া গেছে। আর অনেক কিছুই রান্না করেছিল আজকে দুপুরের, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের যাওয়ার পর। আর এখানে আসার পরে এতটা আনন্দ করেছি না যে ভিডিও শ্যুট করব সেটাই মনে ছিল না। ওই রাজদীপ যতটুকুনি পেরেছে কেক কাটার সময়, খাওয়ার সময় তোমাদের সঙ্গে একদমই দেখা হয়নি। অনেক কিছু খেয়েছি, ভীষণ আনন্দ করেছি। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা।